الله أكبر الله أكبر।
বহু বছরের প্রাচীনতম মসজিদ নতুন আঙ্গিকে শুভ উদ্বোধন করা হয়েছে। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার রোসাংগিরি ইউনিয়নের উত্তর আজিমনগর গ্রামের এই মসজিদটি শৈল্পিক কারুকাজে নজর কাড়ছে সবার। লেলাং ইউনিয়ন, রোসাংগিরি ইউনিয়ন ও নাজিরহাট পৌরসভার সীমান্তবর্তী জনপদ মমতাজ আলী সুফির বাড়িস্থ এই মসজিদের নির্মাণ শৈলী মুগ্ধ করছে সবাইকে। দ্বিতল বিশিষ্ট এই মসজিদের দেয়ালের গা জুড়ে আরবি হরফ আর প্রধান ফটক নির্মাণ করা হয়েছে অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে। মসজিদের ভিতরের অংশ অত্যন্ত রুচিসম্মতভাবে নির্মাণ করা হয়েছে। মার্বেল পাথর, টাইলস, আলোকসজ্জা দেখে মনে হতে পারে রুচি, সৌন্দর্য আর কারুকাজ যেন একে অপরের হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে এখানে। নান্দনিকতায় ভরা এই মসজিদের ভিতরের অংশ মুসল্লিদের মন শীতল করে দেয় এয়ার কন্ডিশন আর সিলিং পাকায়। একসাথে বহু মানুষের নামাজ পড়ার সুযোগ রয়েছে এই মসজিদে। মহানবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম কর্তৃক ফারুক উপাধি অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধিতে ভূষিত ইসলামের দ্বিতীয় খলিফা এবং গুরুত্বপূর্ণ সাহাবা হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম অনুসারে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ নামকরণ করা হয়েছে দৃষ্টিনন্দন রুচিশীল এই মসজিদকে।
এগারো জুলাই শুক্রবার জুমার পূর্বে ফিতা কেটে ও মোনাজাতের মাধ্যমে এই সময়ের নজর কাড়া সৌন্দর্যমণ্ডিত হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এই সময় বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মৌলানা মুফতি আব্দুল শুক্কুর আনসারি, মৌলানা মোহাম্মদ সুলাইমানের পুত্র বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নুরুল হুদা সহ মসজিদ পরিচালনা কমিটি, সমাজপতি, প্রবাসী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বর্তমান ও সাবেক জনপ্রতিনিধি সহ মুসল্লিবৃন্দ উপস্থিত ছিলেন। বিপুল অর্থে নির্মিত মনোমুগ্ধকর নির্মাণ শৈলীর এই মসজিদ পুনর্নির্মাণে দেশ প্রবাস থেকে যারা সহযোগিতা করেছেন তাদের মসজিদ পরিচালনা কমিটির পক্ষে সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেন, অল্প সময়ে নান্দনিক কারুকাজে নির্মিত এই মসজিদ নির্মাণে এলাকাবাসী সহ অনেকেই স্ব স্ব অবস্থান থেকে অর্থ শ্রম দিয়েছেন, তাদের প্রতি মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা। মসজিদের অবশিষ্ট উন্নয়ন ত্বরান্বিত করতে তিনি সকলের সম্মিলিত সহযোগিতা কামনা করেন। হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে বাদে আসর থেকে খতমে বুখারী শরীফ শুরু হয় এবং রাতে তাবারক বিতরণ করা হয়। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
حي على الصلاة. الله أكبر الله أكبر. لا.